সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রকেট ভূপাতিত, চীনের বিরুদ্ধে মুখ খুলল নাসা। এবার আল আকসার ভেতরে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা। করোনামুক্ত হয়েও ঠাঁই হয়নি ঘরে, ঘুপচি দোকানে দমবন্ধ হয়ে মৃত্যু। তুরস্কের মসজিদ ভ্রমণ করে অভিনেত্রী হতে চাওয়া তরুণীর ইসলাম গ্রহণ। ঈদুল ফিতর উপলক্ষে তালেবানদের যুদ্ধবিরতি ঘোষণা। নাশিদের ওপর হামলা, মূল সন্দেহভাজন গ্রেপ্তার। এবং পুতিনের সমালোচক নাভালনির চিকিৎসক নিখোঁজ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রকেট ভূপাতিত, চীনের বিরুদ্ধে মুখ খুলল নাসা। চীনের Long March five B Y two রকেটের ধ্বংসাবশেষ পৃথিবীতে পড়ার বিষয়ে অবশেষে মুখ খুলল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা বা নাসা। নাসার প্রশাসনিক কর্মকর্তা বিল নেলসন জানিয়েছে, এটা পরিষ্কার যে চীন তাদের দায়িত্বগত মান পূরণে ব্যর্থ হয়েছে। সংস্থাটি জানায়, মহাকাশ গবেষণাকারী দেশগুলোকে মানুষের ঝুঁকি ও সম্পদ রক্ষার্থে অবশ্যই সচেতন হতে হবে। সেই সঙ্গে মহাকাশ নিয়ে কাজ করলে অবশ্যই কাজের নিরাপত্তা, স্থিতিশীলতা ও দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করতে হবে। রোববার নয় মে বাংলাদেশ সময় সকাল সাড়ে আটটার দিকে রকেটটির ধ্বংসাবশেষ মালদ্বীপের উপর দিয়ে সেটি ভারত মহাসাগরের আরব সাগরের অংশে আছড়ে পড়ে। গত মাসে চীনের নতুন মহাকাশ স্টেশনের প্রথম মডিউলটি নিয়ে কক্ষপথে রওনা দেয় লং মার্চ ফাইভ বি নামে রকেটটি। তিয়ানহে মডিউল চীনের নির্মাণাধীন স্থায়ী মহাকাশ স্টেশনের খুবই গুরুত্বপূর্ণ অংশ। স্টেশনটি তিন ক্রুর বসবাসের কোয়ার্টার এই মডিউলটিতে করেই নিয়ে যাওয়া হয়েছিল। মহাকাশ স্টেশন স্থাপনের জন্য কক্ষপথে মোট এগারোটি মিশন পরিচালনা করেছে চীন। এর প্রথমটিতেই লং মার্চ ফাইভ বি রকেটে করে তিয়ানহে মডিউল কক্ষপথে পাঠানো হয়। বায়ুমণ্ডলে নিয়ন্ত্রণহীনভাবে ঘুরপাক খেতে থাকা গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় বস্তু ছিল আঠারো টন ওজনের এই ধ্বংসাবশেষ। এবার আল আকসার ভেতরে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা। রমজানের আটাশতম দিনে জেরুজালেমে আল আকসা মসজিদের ভেতরে ফিলিস্তিনিদের উপর রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বর্বরোচিত হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা জানায়, সোমবার দশই মে কয়েকশো ইসরায়েলি বাহিনী আল আকসা মসজিদের ভেতরে হামলা চালায়। এ সময় ইসরায়েলি হেলিকপ্টারগুলো আল আকসা মসজিদের ওপর দিয়ে উড়তে দেখা গেছে বলে জানিয়েছে আল জাজিরা। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা জানান, চিকিৎসক কর্মীরা সহিংসতার জায়গায় পৌঁছতে বাধা দিয়েছে ইসরায়েল বাহিনী। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, এই হামলায় শতাধিক ফিলিস্তিনি আহত হয়েছেন, কমপক্ষে পঞ্চাশ জন হাসপাতালে ভর্তি রয়েছেন। এছাড়া আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি অভিযানে ছয়জন সাংবাদিকও আহত হয়েছেন বলে জানিয়েছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ভিডিওতে দেখা গেছে, মসজিদের ভেতরে টিয়ার গ্যাস দিয়ে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এছাড়া মসজিদের ভেতরেই ফিলিস্তিনি নারীদের উপর স্টান গ্রেনেড নিক্ষেপ করেছে তারা। এর আগে বার্তা সংস্থা রয়টার্সের খবর বলছে, রোববার নয় মে লাইলাতুল কদরে জেরুজালেমের আল আকসা মসজিদের কাছে কয়েক হাজার মুসল্লি যখন নামাজ আদায় করেন, তখন ফিলিস্তিনি বিক্ষোভকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি পুলিশ।
ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটি জানায়, এ সময় সংঘর্ষে শিশুসহ আশি জন আহত হয়েছে। করোনামুক্ত হয়ে ঠাঁই হয়নি ঘরে, ঘুপচি দোকানে দমবন্ধ হয়ে মৃত্যু। করোনামুক্ত হয়ে ফেরার পরও ঘরে ঠাঁই হয়নি, না স্বামীর বাড়ি না বাপের বাড়ি। অসুস্থ মহিলাকে আশ্রয় দিতে রাজি হয়নি কেউ। শেষে শাটার দেওয়া দোকান ঘরে থাকার ব্যবস্থা হয় তার। মাত্র একদিন সেখানে কাটিয়ে মৃত্যুর মুখে ঢলে পড়েন মহিলা। অমানবিক এই ঘটনা ঘটে ভারতের নিউ টাউনের গৌরাঙ্গনগর। ঘটনা শুরু গত ছাব্বিশে এপ্রিল। গৌরাঙ্গনগরের শ্রীকৃষ্ণ পল্লীর বাসিন্দা দিনমজুরের স্ত্রীর জ্বর আসে। দরিদ্র পরিবারের ডাক্তার দেখানো বা হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না। পরে সেখানকার বিদায়ী বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের উদ্যোগে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। উনত্রিশ তারিখ তার কোভিড পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। এরপর কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সুস্থ হওয়ার পর মহিলাকে ছেড়ে দেওয়া হয়। তারপরেই বাধে বিপত্তি। সুস্থ হওয়ার পরও তার থেকে সংক্রমণ ছড়ানোর আশঙ্কা করছিলেন পরিবারের সদস্যরা। তাই শ্রীকৃষ্ণ পল্লীর ছোট এলাকায় একসঙ্গে ছাব্বিশ ঘরের বসত বাড়িতে থাকলে বিপদ বাড়বে ভেবে স্বামী শঙ্কর সর্দারও স্ত্রীকে ঘরে ফেরাতে দ্বন্দ্বে ভুগছিলেন। এর জন্য শৌচালয় সমস্যাও রয়েছে। প্রায় পঞ্চান্ন জন বাসিন্দার জন্য একটি শৌচালয়। তাই বাকি প্রতিবেশীরা চাননি যে করোনামুক্ত হয়ে তিনি এখানে ফিরুক। আবার কাছেই মহিলার বাবার বাড়ি, রয়েছেন মা ভাই, কিন্তু তারাও মেয়েকে ঘরে ফেরাতে চাননি। ঘটনা জানাজানি হতে হস্তক্ষেপ করে স্থানীয় পঞ্চায়েত। দুই নম্বর জ্যাংরাং হাতিয়ারা পঞ্চায়েতের সদস্য শম্পা মহালদারের স্বামী তপন মহালদারের অভিযোগ, বৈঠক করে সবাইকে বোঝানো হয় মহিলাকে ঘরে রাখলে কোনো ঝুঁকি নেই, কিন্তু রাজি হননি কেউ। বাবার বাড়িতেও যখন আশ্রয় মিলছিল না, সে সময় মহিলার বোন এসে দাবি করেন, দিদির থাকা নিয়ে কাউকে ভাবতে হবে না, একটা নির্মাণাধীন ফ্ল্যাটে তার থাকার ব্যবস্থা করা হচ্ছে। বাস্তবে দেখা যায় যেখানে তাকে থাকতে দেওয়া হয়েছে তা মূলত শাটার দেওয়া দোকানঘর, শ্রমিকরা থাকেন। ঠিক হয় শাটারের অর্ধেকটা খোলা রেখে পর্দা দেওয়া হবে যাতে আলো বাতাস ঢুকতে পারে। কিন্তু ঘুপচি দোকান ঘরে আর থাকতে পারেননি মহিলা। একদিন থাকার পরে মৃত্যু হয় তার। চিকিৎসকদের প্রাথমিক ধারণা, তীব্র গরমে শ্বাসকষ্ট হয়েই প্রাণ হারিয়েছেন তিনি। এ খবর জানিয়েছে সংবাদ প্রতিদিন। তুরস্কের মসজিদ ভ্রমণ করে অভিনেত্রী হতে চাওয়া তরুণীর ইসলাম গ্রহণ। তুরস্কের বিখ্যাত ব্লু মসজিদ পরিদর্শনে এসে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আয়েশা রোজালি নামের এক আমেরিকান তরুণী। দুই বছর আগে ওই তরুণী মসজিদে ভ্রমণে আসেন। এরপর থেকে তিনি ইসলাম নিয়ে ব্যাপক পড়াশোনা শুরু করেন। মুসলিম হওয়ার পর নিজেকে ইসলাম প্রচারে নিয়োজিত করেন। আনাদোলু এজেন্সি জানায়, আয়েশা রোজালি আমেরিকা লস অ্যাঞ্জেলসের অধিবাসী। প্রথম জীবনে রোজালি অভিনেত্রী হতে চেয়েছিলেন। অভিনেত্রী হিসেবে প্রশিক্ষণও নেন। দীর্ঘকালের স্বপ্ন পূরণে তিনি মাত্র চোদ্দ বছর বয়স থেকে অভিনয় শুরু করেন। অভিনয় সংশ্লিষ্ট অনেক কাজই তিনি করেন, কিন্তু ইসলাম গ্রহণের পর রোজিলা পুরোপুরি অভিনয় ছেড়ে দেন। এখন তিনি নিজের ইউটিউব চ্যানেলে ইসলাম বিষয়ে পোস্ট দিচ্ছেন। রোজালি বলেন, আমি ইসলাম গ্রহণে আগ্রহীদের আমি সহায়তা করতে চাই। আমি চাই আরও বেশি মানুষ ইসলামের ছায়াতলে আসুক। তাই অনেক ন মুসলিমদের জীবন সংশ্লিষ্ট ঘটনা নিয়ে উপস্থাপন করি। নিজের জীবনে গল্প জানিয়ে রোজালি বলেন, মুসলিম হওয়ার আগে আমি কোনো ধর্ম অনুসরণ করতাম না। তবে ছোটবেলা থেকে একজন স্রষ্টা আছেন বলে আমার বিশ্বাস ছিল। তাছাড়া আমার বাবা মা ধার্মিক না হয় ধর্মের প্রতি আমার অনুরাগও ছিল না। তাই ইসলাম গ্রহণের আগে তেমন ধার্মিক লোক আমি দেখিনি।
তুরস্ক ভ্রমণের কথা জানিয়ে বলেন, তুরস্কে এসে ধর্ম সম্পর্কে জানার আমার কোনো আগ্রহ ছিল না। গুগলে সার্চ করে ব্লু মসজিদের সন্ধান পাই। মনে মনে ভাবি যে এই মসজিদে আমার যাওয়া উচিত। ব্লু মসজিদের অপার সৌন্দর্যে রোজালি মুগ্ধ হয়ে পড়েন। নিজের মুগ্ধতার কথা জানিয়ে রোজালি বলেন, এত সুন্দর মসজিদের খোঁজ পেয়ে আমি হতবাক হই। আগে মুসলিমদের সম্পর্কে আমার ভালো ধারণা ছিল না, কারণ পশ্চিমা মিডিয়ার মাধ্যমে আমি তাদের সম্পর্কে জানতাম। মূলত ইসলাম সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আমার ধারণা এমনই ছিল। মসজিদ পরিদর্শন করার আগে রোজিলা স্থানীয় দোকান থেকে হিজাব কেনেন। সবার কাছে আমি সম্মানিত থাকতে চাই। আমি ভেবেছিলাম চুল দৃশ্যমান রাখলে মানুষ আমার উপর রাগ করবে, তাই একটি হিজাব কিনি যেন কেউ আপত্তি জানাতে না পারে। মসজিদ ভ্রমণে এসে রোজালি ইসলাম সম্পর্কিত অনেক বিষয় সম্পর্কে জানার সুযোগ পান, কিন্তু এ বিষয়ে তখন তার গভীর জানাশোনা ছিল না। এমনকি অনেক কিছু সঠিকভাবে উচ্চারণও করতে পারতেন না তিনি। রোজালি বলেন, ব্লু মসজিদে প্রবেশ করে একটি তাসবি ও জায়নামাজ নেই এবং কিছুক্ষণ তাসবি পাঠ করি। প্রায় এক ঘন্টার মতো আমি তাসবি পড়ি। মসজিদের চারপাশ দেখে মুগ্ধ হয়ে পড়ি। মসজিদের ভেতরে সৌন্দর্য অবাক করার মতো। ভেতরে পরিবেশ অত্যন্ত শান্ত ও নীরব। আমার সামনে অনেক মানুষকে একসঙ্গে নামাজ আদায় করতে দেখি। মসজিদের ভেতরের অবিশ্বাস্য মুগ্ধকর দৃশ্য, নীরব পরিবেশ উপভোগ করতে থাকি। আমাকে দেখে কেউ আওয়াজ করছেন না দেখে খুবই অবাক হই। মসজিদ ছেড়ে হোটেলে যাওয়ার পথে রোজালি পবিত্র কোরআনের কপি খুঁজছিলেন। রোজালি মনে মনে ভাবতে থাকেন, এক কপি কোরআন সংগ্রহ করে পড়ার দৃঢ় ইচ্ছা তৈরি হয়। ইচ্ছা মাফিক তিনি কোরআনের একটি ইংরেজি অনুবাদ সংগ্রহ করেন এবং হোটেল রুমে বসে তা পড়া শুরু করেন। রোজালি যুক্তরাজ্যের ফিরে আসার পরও কোরআন পাঠ অব্যাহত রাখার সংকল্প করেন। তখন কোরআনের অনুবাদ পড়া শেষে তার প্রধান ইচ্ছা। রোজালি বলেন, কয়েক মাসে আমি কোরআনের অনুবাদ পড়ে শেষ করি। এ সময় আমি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তাছাড়া অনেক ইসলাম বিশেষজ্ঞের লেকচারও শুনতে থাকি। কয়েক মাস পর আমি কালেমা পাঠ করি। আমি মুসলিম হিসেবে জীবনযাপন শুরু করি। আলহামদুলিল্লাহ। ইসলাম গ্রহণের পর রোজালির পুরো জীবন বদলে যায়। ইসলামের ব্যাপারে তার মা খুবই উদ্বেগ প্রকাশ করে, তাই ইন্টারনেটে ইসলাম ও মুসলিমদের সম্পর্কে খোঁজ শুরু করে। তাই রোজালি আরও ভালো করে ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করেন। ইসলামের সৌন্দর্য, শান্তিপূর্ণ অবস্থানের কথা জানতে পারেন। তখন তার মনে হয় যে ব্যক্তির চারিত্রিক সৌন্দর্য ইসলামের দাওয়াতের অন্যতম মাধ্যম। রোজালি বলেন, ব্যক্তির চারিত্রিক সৌন্দর্য মানুষকে ধর্মের প্রতি আহ্বানের উত্তম পন্থা, কারণ এর মাধ্যমে আমার মায়ের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে পারবো। মায়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে তার ঘনিষ্ঠ হতে পারবো। আর ইসলাম ধর্মে সুন্দর ব্যবহারের গুরুত্ব অত্যাধিক। বাবা মায়ের সঙ্গে সদাচার করা ও তাদের দেখাশোনা করা আমাদের সবার দায়িত্ব। রোজালি বলেন, তুরস্ক ভ্রমণ আমার ইসলাম গ্রহণের অন্যতম একটি কারণ। এখানে এসে আমি অনেক ভালো উত্তম চরিত্রের মুসলিমদের দেখতে পাই। মূলত তাদের দেখে আমি তাদের মতো হতে চেয়েছি। মুসলিম হয়ে আমি অনেক সুন্দর জীবন যাপন শুরু করি, যেন আমি পুনরায় জন্মলাভ করেছি। নিজের জীবনকে গুছিয়ে পাপমুক্ত করার সুযোগ পাই। সুলতান আহমেদ মসজিদ প্রাঙ্গণে দাঁড়িয়ে রোজিলা বলেন, এ জায়গাটি আমার সবচেয়ে প্রিয় স্থান। এখানে আমি ইসলাম ধর্ম সম্পর্কে জানতে পারি। এটি আমার ভ্রমণ করা প্রথম মুসলিম দেশ। আমার স্বামীকে নিয়ে আবার আমি এখানে ভ্রমণ করতে আসি, কারণ তুরস্কের ইস্তাম্বুল নগরের সুন্দরতম স্থানটি আমার প্রিয় স্থান। আমি তাকে এটি দেখাতে চাই। প্রসঙ্গত, তুরস্কের বিখ্যাত ব্লু মসজিদ সুলতান আহমেদ মসজিদ নামেও তা বেশ পরিচিত। ষোলোশো পনেরো সালে নির্মাণ হয় অনিন্দ্য সুন্দর মসজিদটি।
ঈদুল ফিতর উপলক্ষে তালেবানদের যুদ্ধবিরতি ঘোষণা। আফগানিস্তানের তালেবান গোষ্ঠী পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে তিন দিনের যুদ্ধবিরতি ঘোষণা করেছে। বার্তা সংস্থা এপি জানায়, সোমবার দশই মে তালেবান পুরো আফগানিস্তান জুড়ে এ যুদ্ধবিরতি ঘোষণা করে। তালেবানের বিবৃতিতে বলা হয়, ঈদের প্রথম থেকে তৃতীয় দিন পর্যন্ত তারা দেশের কোথাও কোনো হামলা চালাবে না। তবে এই তিন দিনে তাদের উপর কোনো হামলা হলে পাল্টা জবাব দেওয়া হবে। এদিকে শান্তি আলোচনার প্রধান সমঝোতাকারী আবদুল্লাহ আবদুল্লাহর মুখপাত্র তালেবানের যুদ্ধবিরতির ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। আফগানিস্তান সরকারও এই যুদ্ধবিরতি ঘোষণা করবে বলে জানানো হয়েছে। এদিকে পহেলা মে থেকে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। আগামী এগারোই সেপ্টেম্বরের মধ্যে সব মার্কিন সেনা দেশে ফিরিয়ে নেবে তারা। সেনা প্রত্যাহারের ঘোষণার পর থেকেই দেশব্যাপী তালেবানদের হামলা বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। নাশিদের উপর হামলা, মূল সন্দেহভাজন গ্রেপ্তার। মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ নাশিদের উপর হামলার ঘটনায় প্রধান সন্দেহভাজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। গত বৃহস্পতিবার শক্তিশালী একটি বিস্ফোরণে গুরুতর আহত হন মালদ্বীপের বর্তমান স্পিকার নাশিদ। পুলিশ জানিয়েছে, সাবেক প্রেসিডেন্টের উপর হামলার ঘটনায় এ পর্যন্ত চার সন্দেহভাজনের মধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তবে মূল সন্দেহভাজনের পরিচয় বা অন্য কোনো তথ্য প্রকাশ করেনি কর্তৃপক্ষ। একটি টেক্সট মেসেজে পুলিশ নিশ্চিত করেছে, শনিবার সন্দেহভাজন যে ব্যক্তির ছবি প্রকাশ করা হয়েছিল তাকে গ্রেফতার করা হয়েছে বলে বিশ্বাস কর্তৃপক্ষের। চতুর্থ আসামি এখনও পলাতক। নাশিদের উপর এই হামলায় ধর্মীয় উগ্রবাদীদের দায়ী করেছেন নিরাপত্তা কর্মকর্তারা। তবে এর পেছনে ঠিক কাদের হাত রয়েছে তা এখনও নিশ্চিত নয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, তেপ্পান্ন বছর বয়সী নেতাকে বেশ কয়েকটি অস্ত্রোপচারের পর আইসিইউতে রাখা হয়েছে। নাশিদ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে পারছেন বলে জানিয়েছেন তার এক আত্মীয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাজধানী মালে শহরে নিজ বাড়ি থেকে বের হয়ে গাড়িতে ওঠার সময় হামলার শিকার হন তেপ্পান্ন বছর বয়সী নাশিদ। তার গাড়ির কাছে রাখা মোটরসাইকেলে বিস্ফোরকটি ছিল বলে জানা যায়। হামলায় গুরুতর আহত নাশিদকে ঘটনা পরপরই হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথা, বুক ও পেটে অস্ত্রোপচার হয়। হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউতে রয়েছেন তিনি। পুতিনের সমালোচক নাভালনির চিকিৎসক নিখোঁজ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ক্রেমলিনের কট্টর সমালোচক বলে পরিচিত রাশিয়ার বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনির চিকিৎসক সাইবেরিয়ান নাগরিক আলেকজান্ডার মুরখোভস্কিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গত শুক্রবার থেকে সে নিখোঁজ রয়েছে। রবিবারের তথ্য জানিয়েছে রাশিয়ান পুলিশ। সোমবার দশই মে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। মস্কো থেকে প্রায় দুই হাজার দুশো কিলোমিটার পূর্বে অমস্কো অঞ্চলে পুলিশ জানিয়েছে, গত শুক্রবার চিকিৎসক আলেকজান্ডার মুরখোভস্কি অল টেরিটেন যানবাহনে করে একটি বনে শিকারের উদ্দেশ্যে বেস ছেড়ে যান। এরপর থেকে তাকে আর দেখা যায়নি। বিবৃতিতে বলা হয়েছে, চিকিৎসককে উদ্ধারে জরুরি পরিষেবা, বিশেষ করে ড্রোন, একটি হেলিকপ্টার এবং মাটিতে স্বেচ্ছাসেবীরা অনুসন্ধানে নেমেছেন।
গত বছর জার্মানিতে যাওয়ার আগে সাইবেরিয়ান সিটি ওমস্কের একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন আলেক্সেই নাভালনি। সে হাসপাতালের প্রধান চিকিৎসক ছিলেন আলেকজান্ডার মুরকোভস্কি। গত বছর আগস্টে বিষ প্রয়োগের ফলে নাভালনি অসুস্থ হয়ে পড়েন। কোমায় চলে গেলে দুই তিন দিন পরে তাকে জার্মানি নিয়ে যাওয়া হয়। দীর্ঘদিন চিকিৎসার পর এখন অনেকটাই সুস্থ তিনি। জার্মানি, ফ্রান্স ও সুইডেনের ল্যাবে পরীক্ষা করে নাভালনিকে বিষ প্রয়োগের সত্যতা প্রমাণিত হলেও তা মানতে নারাজ ক্রেমলিন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।